নমস্কার। লাটু মহারাজের পবিত্র জন্মতিথি উপলক্ষে আমরা স্মরণ করছি তার স্মৃতিকথা। দক্ষিণেশ্বরে ঠাকুরের সঙ্গে মিলিত হবার পর থেকে লাটু মহারাজ তাঁর সেবায় নিযুক্ত ছিলেন, তাই তার স্মৃতিকথা বিস্তারিত ও পরিজ্ঞানে সমৃদ্ধ। আমরা সেই স্মৃতিকথা অনুধ্যান করছি রোজ রোজ শুনি ভগবানের বাণী এই অতি সংক্ষিপ্ত অনুধ্যানে। লাটু মহারাজ একদিন বলেছিলেন যে একদিন ঠাকুর যদু মল্লিককে বললেন, এখানকার জন্যে অর্থাৎ ইহলোকের জন্যে তো অনেক সংগ্রহ করেছ, কিন্তু পরকালের জন্যে কি জোগাড় যন্তর করলে? একথা শুনে যদুবাবু বললেন, পরকালের কান্ডারি তো তুমি আছো ছোট ভট্টাচার্য, শেষের দিনে তুমি আমায় পার করবে সেই আশায় তো বসে আছি। আমায় উদ্ধার না করলে তোমার পতিত পাবন নামে কালি পড়বে। দেখো ছোট ভট্টাচার্য, শেষের দিনে ভুলো না। যদু মল্লিকের এত টাকা ছিল, তবু টাকার লোভ যায়নি। তাই ঠাকুর একদিন তাকে বললেন, কি গো যদু, এত টাকা করেছ, এখনো টাকার লোভ গেল না? তাতে যদুবাবু বলেছিলেন, দেখো ছোট ভট্টাচার্য, ও লোভ যাবার নয়। তুমি যেমন ভগবানের লোভ ছাড়তে পারো না, বিষয়ী লোক তেমনি টাকার লোভ ছাড়তে পারে না। আর টাকার লোভ ছাড়বো কেন বলো? তুমি ভগবানের প্রেমের জন্যে পাগল হতে পারো, কিন্তু আমি যে তার ঐশ্বর্যের জন্যে পাগল হয়েছি। তুমি সব ছেড়ে তাকে চাইছো, আর আমি তার ঐশ্বর্যের কাঙাল হয়ে টাকা টাকা করছি। আচ্ছা বলো দেখিনি ছোট ভট্টাচার্য, টাকা কি তার ঐশ্বর্য নয়? এ কথা শুনে ঠাকুর ভারী খুশি হয়েছিলেন। বললেন, এটা যদি ঠিক বুঝে থাকো তাহলে আর তোমার ভাবনা কি গো? তারপর তাকে জিজ্ঞেস করলেন, কি গো যদু, সরলভাবে এ কথা বলছো না চালাকি করে বলছো? এ কথা শুনে যদুবাবু বলেছিলেন, সে তো তুমি জানো ছোট ভট্টাচার্য, তোমার কাছে মনের কথা তো লুকোতে পারবো না। একদিন উনি যদুবাবুকে বললেন, দেখো, আগে তুমি ভগবানের নাম করতে, এখন তাকে ডাকতে এত অন্যমনস্ক হয়ে যাও কেন? তাতে যদুবাবু বললেন, কি জানো ছোট ভট্টাচার্য, তোমায় দেখবার পর থেকে আমার কেমন ভগবানকে ডাকতে মন যায় না। আমি দেখি যে তার নাম নিলে বিষয় চিন্তায় মন বসে না, তাই তাতে অন্যমনস্ক হয়ে আমায় বিষয় আশায় দেখতে হয়।
এই কথা শুনে ঠাকুর কি বললেন জানো? এতটা ভালো নয় যদু, ঘানির বলদ হয়ে ঘুরতে চাইছো কেন? যদুবাবু বললেন, কর্মফল মানো তো ছোট ভট্টাচার্য। ঠাকুর হামায় কত শিখালেন, কত বুঝালেন। হামায় বললেন, যা না লোরেনের কাছে, সেখানকে বসে বসে আমি কত কথা শুনেছি। গিরিশবাবুর সাথে লোরেনের কেমন ঝগড়া লাগিয়ে দিতেন। বাকি লোরেন ভারী তেজি ছিল, সে কাউকে কেয়ার করতো না। লোরেন সব বলতো আর আমি সব শুনতাম। শুনে এসে ওনাকে সব বলতে হতো। উনি মাঝে মাঝে হামায় বিড়ে নিতেন, বলতেন, লোরেন এই কথা বললে আর তুই চুপ করে রইলি? আমি তখন কি জানে লোরেনের সাথে আমি পারবে কেন? ঠাকুর বললেন, এখানকার এত কথা শুনেও তুই কিছু বললি নি? তোর বলা উচিত ছিল। তিনি না করলে এসব করলে কে? কেন? লোরেন বলে স্বভাবে হয়েছে। ঠাকুর বলতেন, স্বভাবে কি এসব হয়? কার্য থাকলে তার পিছনে কারণ আছে, শক্তি থাকলেই তার পিছনে শক্তিমান আধার আছে। জানো, ঠাকুর হামাকে টেনে নিলেন। আমি একটা অনাথ কোথাকার কে, হামায় তিনি ভালোবাসা ঢেলে দিলেন। হামায় তিনি কৃপা না করলে হামাকে নকরি করতে করতে বকরি বনে যেতে হতো, আমার সারা জীবন বিলকুল নষ্ট হয়ে যেত। আমাকে তিনিই তো এসব শিখাতেন, আমি মুখ্যু, আমি এসব কি জানবে? আমায় বলতেন, দেখ দিল সাফ রাখবি আর গাদ্দা ঢুকতে দিবি না। তিনি তো হামেশা আমাদের বলতেন, দেখ এখানকার নিজের বুকে হাত দেখিয়ে ঠাকুর বলতেন, সাচ্চা থাকবি, কাম কামনা ঢুকতে দিবি নি। ওরা বড্ড বেশি দিক করলে তার কাছে প্রার্থনা জানাবি, তার নাম নিবি, তাকে ডাকবি, তিনি তোদের বাঁচিয়ে দেবেন। যখন তাতেও মন বসাতে পারবি নি, তখন মন্দিরে মায়ের সামনে বসে যাবি, না হয় এখানকে দৌড়ে আসবি। একদিন দক্ষিণেশ্বরে একজন ভক্ত ভারী বেয়াদপি আরম্ভ করে দিলে। আমি আর থাকতে না পেরে তাকে খুব কড়া কথা শুনিয়ে দিলাম। আমার কথা শুনে তিনি ভারী দুঃখিত হলেন। ভক্তটির ব্যথা উনি বুঝলেন। হামায় তখন ভক্তটি চলে যাবার পর বললেন, এখানে যারা আসে তাদের ওরকম কড়া কথা বলতে নেই। একে তো তারা সংসারের জ্বালায় জ্বলছে, এখানে এলে তোরা যদি তাদের বেয়াদপি দেখে এত কড়া কথা বলে দুঃখ দিবি, তাহলে তারা যায় কোথায় বলতো? সাধু সঙ্গে থাকতে গেলে কড়া কথা বলতে নেই, লোকের মনে দুঃখ হয় এমন কথা বলবি নি। তারপর উনি আমায় আদেশ দিলেন কি জানো?
বললেন, কাল ওখানে যাবি, যাতে সে দুঃখ না করে তাই বলে আসবি। পরদিন আমি তো সেখানে গেলাম। বাকি আমার মনে বড় অভিমান জাগলো। আমি তাকে অনেক কথা বলে এলাম। ফিরে এলে উনি কি বললেন জানো? হ্যাঁ রে, এখানকার প্রণাম দিয়ে এসেছিস? আমি তো অবাক। পুনশ্চ বললেন, যা যা, শিগগির যা, এখানকার প্রণাম জানিয়ে আয়। হামনি ফির তার কাছে গেলাম। প্রণাম জানাতে তিনি কেঁদে ফেললেন। তার কান্না দেখে আমার মনেও বড় দুঃখ জাগল। আমি ফিরে আসতে তিনি বললেন, এবার তোর সব অপরাধ খণ্ডন হলো। এভাবেই আমরা ধারাবাহিকভাবে আলোচনা করব এই স্মৃতিকথা। নমস্কার।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম Pranaram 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 Pranaram.